ভারতীয় পুরুষরা মূলত রান্না করে না, ভারতীয় পুরুষরা কখনো মূলত এঁটো বাসন তোলে না।
হ্যাঁ,
10টা 5টা চাকরি করার সৌভাগ্য মোটামুটি আমাদের এই জেনারেশনের কমেই গেছে। বাবারা রান্না করে না, কিন্তু পৃথিবীর প্রচুর বিখ্যাত শেফ পুরুষ।
কথাতেই বলে দাঁত থাকতে দাঁতের মর্ম না বোঝা। আমাদের কাছে যখন মানুষেরা থাকে তখন হয়তো সেই মানুষগুলোর দাম আমরা এমনিই বুঝতে পারি না, কারণ আমরা ভীষণভাবে তাদেরকে ইউজ টু ভেবে নিই, বা কোথাও একটা সরি বা thanks দিনের শেষে সেটাও হয়তো কোথাও একটা মিসিং হয়ে যায়। কিন্তু সেই মানুষটাই যখন আমাদের জীবন থেকে মিসিং হয়ে যায় তখন হয়তো তার অভাবটা কুঁড়ে কুঁড়ে খায় আমাদের। ঠিক সেইভাবেই একজন বাবার এবার মা হওয়ার গল্প আমরা দেখতে চলেছি, আর সামনে আসতে চলেছে rannabati। এটির মধ্যেই যা আপনাদের বেশ নজর কেড়েছে সেটা নিয়েই কথা বলার জন্য আজকে আমাদের পাশে রয়েছেন নানাদা দেন ঋত্বিক চক্রবর্তী। ঋত্বিক দা কেমন আছো? প্রথমে বেশ ভালো আছে।
ভালো আছি, তুমি কেমন?
আর বাঙালি মানে যখন খাওয়া দাওয়ার কথা হবে তখন তো আরো বেশি চনমনে হয়ে যাওয়ার কথা আমাদের।
<laughs> ঠিক ঠিক।
ঠিক। আচ্ছা, ঋত্বিকদার আর খাওয়ার একটা অদ্ভুত কানেকশন আমরা দেখতে পাচ্ছি, তো সেই ক্ষেত্রে আগে প্রথম প্রশ্ন করবো যে তুমি কতটা ফুডি?
আমি নিজেকে ঠিক ফুডি বলে কনসিডার করি না, কিন্তু আমি সর্বভুক মানুষ আর কি, সবই আমি খেতে পারি, কিন্তু খাওয়ার জন্য মাইলের পর মাইল চলে গেলাম ওরকম মানুষ আমি নই। তো ফলে ওই সর্বভুক হিসেবে আমি ফুডি, কিন্তু এই মাইলের পর মাইল যাই না বলে আবার জানি না ফুডি বলে কনসিডার করা যাবে কিনা।
রাইট। আর পরপর যে ছবিগুলো দেখেছি আমরা, মানে এই যে প্রতিমদার সাথে maacher jhol হোক কিংবা এখন rannabati, সবেতেই রান্না বান্না ফিরে ফিরে আসে।
হুম
মানে ঋত্বিকদা মানেই কিন্তু এখন বোঝা যাচ্ছে একটা রান্নার কানেকশন রয়েছে।
হুম
হয়তো সেখানে শেফ ছিলে, প্রো ছিলে, আবার এখানে একেবারে ঘরোয়া রান্নার দিক থেকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রান্নার কানেকশানটা আসলে প্রতিমের তৈরি করা, ঘটনাচক্রে আমিও তার পার্ট আর কি। তো এখন রান্নার এই দুটো ছবিতে রান্না কমন, কিন্তু আমিও কমন, ডিরেক্টরও কমন, কিন্তু
একদম গল্প দুটো একদমই আলাদা।
গল্প দুটো একদমই আলাদা। ওখানে একজন নামকরা শেফ ছিল যে maacher jhol রাঁধতে পারছিল না, অথচ পৃথিবী কাঁপানো একজন শেফ।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আবার এমন একজন মানুষ যে একেবারেই রান্না জানে না, কিন্তু রান্না সে শিখতে চাইছে, কারণ তার মাধ্যমে সে চাইছে যে তার টিনেজ মেয়ের সঙ্গে একটা কানেকশান যাতে সে তৈরি করতে পারে। তো ফলে এখানে মানে ওখানে ছিল শেফের সমস্যা, এখানে হচ্ছে বাবার সমস্যা।
হুম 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 এখানে বোঝা যাচ্ছে যে একটা বেশ বাবার জার্নিও কিন্তু বেশ টাফ, কারণ যেখানে খাবার একটা ব্রিজের কাজ করে সেখানটায় কিন্তু একটা বেশ দারুণ কঠিন লড়াই।
হুম
কারণ আমরা বাবা মানেই জানি বাজার করবে, হেসেলের দায়িত্ব অন্তত বাবার নয়, কিন্তু এখানে সেই দায়িত্বটাই বাবা নিয়ে নিয়েছে।
হুম হ্যাঁ, আসলে এই গল্পটা মানে অবশ্যই একটা বাবা মেয়েরই গল্প, এবং সেই মেয়ে, টিনেজ মেয়ে যাকে তার বাবা কানেক্ট করতে পারছে না, স্ত্রী মারা গেছে এক বছর মতন হয়েছে, এবং সেটা যখন সে রিয়েলাইজ করছে যে মেয়ের সাথে আমার কোনো কানেকশন নেই, তখন পাশাপাশি এটাও রিয়েলাইজ করছে যে এটা মানে খারাপ তো বটেই, মেয়ের জন্য ভয়ঙ্কর খারাপ, তো এই সময়টায় আসলে তার কেউ নেই আর কি, বাবা মা তো নেই, বাবাও নেই, মানে সেটা খুব অদ্ভুত, মানে একটা কি বলবো, মাঝ সমুদ্রে ভেসে থাকা একটা জাস্ট একটা বোটের মতন সেই অবস্থায়।
হুম দূরত্ব
তো তখন এই মানুষটা তো অনেক কিছু করেই তার মেয়ের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করতে পারতো, খানিকটা অল্প বিস্তর করেও ছিল। তারপরে যে সিদ্ধান্তটা নিল যে সে একটা রান্না করবে, কারণ রান্না সঙ্গে তার এবং তার মার একটা, মানে আমার মেয়ে এবং আমার সোলাঙ্কি যে চরিত্র করেছে স্ত্রীর একটা রান্না সংক্রান্ত একটা ব্যাপার ছিল। মা রান্নাঘরে সময় কাটাতো, মা একটা প্যাশনেট একজন শেফ বা কুক বলতে পারো, যে তার নিজের রেসিপি খাতা ছিল, মা মেয়ে অনেক সময় কাটাতো।
হুম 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 হুম
তখন বাবা ঠিক করছে যে তাহলে রান্না দিয়ে যদি মেয়ের কাছে পৌঁছানো যায়। কিন্তু দেখো আমরা সবাই জানি যে রান্না মানুষের সাথে মানুষের কানেকশন তৈরি করে। আমাদের একটা কথা আছে যে মানে হৃদয়ে পৌঁছতে গেলে পেট দিয়ে পৌঁছতে হয়, কিন্তু রান্না ভুলভাল হলে মানে একদম হৃদয়ের দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে।
হৃদয়।
হ্যাঁ, কারণ ব্যাপারটা যেহেতু প্রথমেই পেটে ঢুকবে, কাজেই অত্যন্ত চ্যালেঞ্জিং একটা ব্যাপার। মানে বাবা হিসেবে আমার যে চরিত্রটা সে যে বেছে নিচ্ছে, তার কারণ এর পিছনে একটা মানে একটা বিপন্নতা আছে, একটা ডেসপারেশন আছে।
হুম,
সেইটা আসলে কি, সেইটা বুঝতে চেষ্টা করলে দেখেছি যে আসলে ওই বাবাটি আসলে মাথা চাড়া দিয়ে উঠছে। তো ওই বাবাটাকেই আমি আসলে খোঁজ করেছি, বা আমি যখন মানে হোমওয়ার্ক করেছি ওই বাবা মানুষটাকে বুঝতে চেষ্টা করেছি। ওইটাই বাবাটা খুব গুরুত্বপূর্ণ।
ঠিক তাই। এই যে তুমি একটা কথা বললে যে হোমওয়ার্ক, এবার খুব আমাদের আর কি লোভ থাকে এটা জানার জন্য, এগেন লোভে চলে এলাম, খাবার দাবার নিয়ে কথা হচ্ছে, লোভ তো হবেই আর কি। সেই লোভটা হচ্ছে যে ঋত্বিক দাকে বহুবার বহু চরিত্রে আমরা দেখতে পাচ্ছি। ঋত্বিক দা চরিত্র বাছাইয়ের ক্ষেত্রে বোধহয় যখন চরিত্রগুলো বদলে বদলে যায়, ঋত্বিক দা শুধু চরিত্রেরই বদল ঘটায়, লুক নিয়ে বোধহয় বেশি ভাবে না। একটু চরিত্রটা নিয়ে কিভাবে ভাবো, কিভাবে এই যে হোমওয়ার্কের কথা বলি, একটু কিভাবে এগো, একটু যদি বলো আমাদেরকে।
এটার কোনো বাঁধা ধরা নিয়ম নেই, এবং চরিত্র মানে চরিত্রটাকে প্রাথমিকভাবে স্ক্রিপ্ট থেকেই সব অভিনেতা খোঁজে, আমিও তাই।
নিয়ম নেই।
এবং তারপরেও অভিনেতারা আরও নানান রকমের হোমওয়ার্ক করে একটা চরিত্রকে খুঁজতে।
হুম
তো আমি মূলত বলবো যে আমি স্ক্রিপ্টের সঙ্গেই থাকি এবং পার্টিকুলারলি ওই চরিত্রটাকে মানে বুঝি। ধরো এই যে চরিত্রটা আমি করেছি শান্তনু, এর সম্পর্কে যদি স্ক্রিপ্ট দিয়ে যাই তাহলে দেখতে পাবো যে প্রাথমিকভাবে তো মেয়ের সাথে তার কোনো কানেকশান নেই। কানেকশান না থাকার কারণ হচ্ছে যে ওর চাকরি, ওর IT প্রফেশনের কারণে ও মানে এত ট্যুর করেছে, এত ইয়ে করেছে, সেভাবে আলাদা করে মেয়ের সাথে কোনো সম্পর্ক তৈরি হয়নি।
হুম
তারপরে আর যেহেতু মেয়ে টিনেজ হয়ে গেছে, ফলে ওই টাইমটার ট্রানজিশন টাইমে সময় দেয়নি, ফলে কোনো কানেকশান নেই। এবারে আমার অনির্বাণ একটা চরিত্র করেছে যে আমার বন্ধু, তার সাথে ও নানান রকম ক্রাইসিস নিয়ে কথা বলে। এই যে ক্রাইসিসটা ওর জীবনে এই মুহূর্তে, সেটা যদি শেয়ার করে ও কারোর সাথে, সেটা খানিকটা ওর বন্ধুর সাথেই অনেকটা করে।
বন্ধু।
তো এই বন্ধুটার আসলে আমার খুব ভালো বন্ধু বোঝা যাচ্ছে, কিন্তু এ কোথা থেকে এ বন্ধু হয়েছে এগুলো গল্পে কোথাও স্ক্রিপ্টে কোথাও নেই, কিন্তু এইগুলো আমি চরিত্র হিসেবে খুঁজে বার করি। মানে একরকমভাবে আমি জানি যে ও আমার কতদিনের বন্ধু, ও আমার অনেক ছোটোবেলার বন্ধু, ওর সাথে আমি এত ধরনের কথা বলছি।
তুমি ইমাজিন করে নিচ্ছ।
এবারে করতে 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 আমি না চরিত্রটাকে ফাইনালি ছুঁই, কিন্তু আমি পারফরমেন্স প্ল্যান করি না। পারফরমেন্স আমি জানি এই মানুষটা এইটা, এবার ওই মুহূর্তটার মধ্যে সে খানিকক্ষণ বাঁচে, এক একটা সিনে এক একটা ইয়েতে সে খানিকক্ষণ বাঁচে, এবং ওখানে একটা সত্য, মানে আসলে অ্যাক্টারকে যে একটা ট্রুথ খুঁজতে হয়, পেতে হয়, তো সেইটা ওই সময়টা মানে তাৎক্ষণিকভাবে তখনই পাওয়ার চেষ্টা করি, সেই সত্যিটার কাছে পৌঁছতে চেষ্টা করি, যাতে মানে আমি অনেকে আমার অনেক সময় অনেকে বলে যে মানে ঋত্বিক কী করবে ঠিক জানে না, মানে সিনে কী করবে। তো কথাটা এক অংশে সত্যি যে আমি কেননা পারফরমেন্সটা প্ল্যান করিনি, কিন্তু কে করবে আমি জানি, কি করবে যে নাও জানি, কারণ ওই যে লোকটা যার ভূমিকায় আমি অভিনয় করছি সেই মানুষটাকে কিন্তু আমি খুব ভালো করে জানি, অতএব আমি এটাও জানি যে সে কী কী করবে না।
তৈরি করে নিয়েছো।
হ্যাঁ, তারপরে সে কী কী করবে দেখা যাক, সেভাবে হয় আর কি।
ঠিক তাই,
হোমওয়ার্ক আমার ক্ষেত্রে স্ক্রিপ্ট, একবার দুবার তিনবার চারবার স্ক্রিপ্ট পড়বো, পড়তে পড়তে তাকে খুঁজবো, একরকম একটা শেপ নেবে সে।
মানে মাঠে নেমে ব্যাটে বলে ছক্কা তারপর হাঁকাবে, সেটা বোঝাই যাচ্ছে। কিন্তু যেটা শোনা যায়, যেহেতু তুমি প্রচুর সামাজিক বিষয়ে অনেক সময় লেখালেখি করো, আমরা দেখতে পেয়েছি আর কি ঋত্বিকদা, সেক্ষেত্রে একটা ইস্যু সত্যি বারবার ঘুরে ঘুরে আসে যে ছেলে বা বাবারা মানেই হচ্ছে গিয়ে তাদেরকে মানে ট্রিট করা হয় অন্যভাবে, মা মানে একটু অন্যরকম ভাবে ট্রিট করা হয়। সেটা তুমি কিভাবে দেখো? কারণ মা মানে ওই যে বললাম হেসেল, বা ছোটবেলায় মেয়েদের ওই রান্নাবাটি খেলতে দেওয়া ওই বিষয়টা থেকে ছেলেদের ক্ষেত্রে গাড়ি বন্দুক এগুলো দিয়ে দেওয়া হচ্ছে, এই যে মানে আলাদা করা,
হ্যাঁ, এটা একটা খুবই পিতৃতান্ত্রিক পুরুষতান্ত্রিক সমাজ এমনিতে আমাদের ভারতবর্ষে তো বটেই। ভারতীয় পুরুষরা মূলত রান্না করে না, ভারতীয় পুরুষরা কখনো মূলত এঁটো বাসন তোলে না।
হ্যাঁ
হ্যাঁ, তো সেরকম, হ্যাঁ, এটা তো এটা মানে বেসিক্যালি একটা সামাজিক কাজ, হ্যাঁ, ব্যাধি বা কালচার, এবং এর বাইরে কিছু ব্যতিক্রমও আছে।
ব্যাধি,
তো মূলত ব্যাপারটা এই রকম, যে কারণে এরকম মনে হয় যে বাবারা রান্না করতে পারবে না, কারণ তারা এই বাজারটা করে নিয়ে আসছে।
কিন্তু তারাই এবার বাজারটা করে নিয়ে আসছে কিন্তু। হ্যাঁ
কারণ বাবা রান্না করতে পারবে না, তার একটা মূল কারণ হতে পারে যে বাবা চাকরি বাকরি করতে যাচ্ছে, কোনো ক্ষেত্রে মাও চাকরি করতে যাচ্ছে, কিন্তু রান্না বাবা করছে না।
হ্যাঁ,
হ্যাঁ, কাজে
কিংবা দিনের শেষে দেখা যায় যে দুজনেই চাকরি থেকে ফিরলো, কিন্তু চাটা কিন্তু সেই মাই করে নিয়ে এলো।
চাটা মাই করলো। তো এইটা তো একটা অনেক মানে অনেক দিনের একটা সোসাইটির একটা মানে এই এরকম একটা পিতৃতান্ত্রিক সোসাইটি নানান রকম ফর্মে দেখা যায় এই ক্ষেত্রে এইটা। আবার এর ব্যতিক্রমও আছে, কারণ আজকাল অনেক অনেক দম্পতি আমাদের বিশেষত এই যারা আরবান জীবন কাটাচ্ছে তাদের হাজব্যান্ড ওয়াইফ অনেকেই কাজ করে, তাদের অনেকেরই কাজের দায়িত্ব ভাগাভাগি করা থাকে, না হলে করে ওটা সম্ভব হয় না।
হুম হুম হুম, ঠিক তাই।
হ্যাঁ, আর 10টা 5টা চাকরি করার সৌভাগ্য মোটামুটি আমাদের এই জেনারেশনের কমেই গেছে, ফলে কেউ আর 10টা 5টা করে না, অনেকক্ষণ ধরে কাজ তারা করে।
তো সেই সব কারণে এখন খানিকটা দায়িত্ব ভাগ করে নেয় মানুষ। আর মানে বাবারা রান্না করে না, কিন্তু পৃথিবীর প্রচুর বিখ্যাত শেফ পুরুষ, তো ফলে ছেলেরা তো রান্না করে, ছেলেরা রান্না করে।
এক্স্যাক্টলি।
এমনকি আমার মনে হয় যে এই যে আমরা যখন বড় হচ্ছি টচ্ছি, যখন পিকনিক টিকনিক করতাম আমরা বন্ধু বান্ধবদের, ছেলেরাই কিন্তু ফাইনালি মানে ছেলেদেরই পিকনিক ছেলেরাই রান্না করছে, আমি সেটা বলছি।
হুম।
তো ফলে কিন্তু হ্যাঁ, মূলত বাবারা রান্না করে না, মানে ভারতীয় বাবারা তো কমই রান্না করে, একদমই তাই।
ঋত্বিকদা কতগুলো ট্যাবু এরকম ভেঙেছো, মানে শুনেছো এবং ভেঙেছো ছোট থেকে?
না, আমি একটা মানে আমি একটা মানে খুবই কি বলবো, একটা খুব এমন একটা পরিবেশে বড় হয়েছি যে সেখানে মানে একদম চোখে আঙুল দেওয়ার মতন ডিসক্রিমিনেশন কিছু ছিল না।
বাহ।
কিছু সোশ্যাল সিস্টেমের পার্ট হয়ে যায়, আজকে দাঁড়িয়ে তুমি ওটাকে জাজ করতে পারো, কিন্তু কিছুটা সোসাইটির পার্ট হিসাবে, কিন্তু খুব একটা ডিসক্রিমিনেশনের মধ্যে যে ছেলে মেয়েকে খুব ডিসক্রিমিনেশন করা হচ্ছে সেরকম দেখতে দেখতে আমি বড় হইনি। আর আমি যে জীবনটা, মানে আমি আমার অপরাজিতা, আমাদের ক্ষেত্রে এই ব্যাপারটা মানে খুব একটা একেবারেই নেই, কারণ আমরা প্রথম থেকেই দুজনেই কাজ করি।
হুম।
ফলে আমরা বিয়ে করার পর যখন মানে বিশেষত বাচ্চা হওয়ার আগে অবধি একরকম জীবন ছিল, সেটা একটা পার্টি মোড টাইপের বা একটা করলেই হলো, কিন্তু সন্তান চলে আসার পর একটা দায়িত্ব এসে যায়, তখন সেই প্রচুর রেসপন্সিবিলিটি, সেটা দুজনে মিলে ভাগ না করে নিলে সম্ভব নয়, দুজনের নিজস্ব কাজের ব্যস্ততা আছে।
হয়। দায়িত্ব। হুম।
তবে ট্যাবু ভাঙতে ভাঙতে যাবো এরকম কোনো চ্যালেঞ্জ নেই বলে আমি ঠিক এক্স্যাক্টলি কটা ট্যাবু ভেঙেছি জানি না, কিন্তু মানে আমি এমনিতে কখনোই কোনো সামাজিক নিয়ম দিয়ে কোনো কিছু করবো কি করবো না ঠিক করি না, কি মনে হচ্ছে সেটা দিয়ে ঠিক করি। ফলে অনেক ক্ষেত্রেই দেখে মনে হয় আমি বুঝি খুব একটা অন্য কিছু করছি, আসলে তা নয়, আমি জাস্ট মনে করছি যে আমি কি করব সে নিয়ে আলাদা করে সিদ্ধান্ত নিচ্ছি, সবাই করে বলে করবো এরকম আমি খুবই কম কাজ জীবনে করেছি, যে সবাই করে তাই একটু করি।
হুম। স্বাভাবিক। সেই জন্যই তো তুমি আলাদা।
না না আমি একেবারেই আলাদা নয়, মানে তারাও নিশ্চয়ই সেই কারণেই করে, কোনো আনন্দ পায় বলে, কিন্তু করার একমাত্র কারণ এইটা যে আসলে প্রচুর লোক করে, এই কারণটা আমাকে কোনোদিন টানে না।
হুম। ওই সবাই যে পথে হাঁটছে সেই পথেই হাঁটতে হবে এরকম কোনো মানে নেই।
সবারই নিজস্ব পথ আছে, তো সেই জন্যই মানে নইলে এই একটাই তো জন্ম, অন্যের পিছন পিছন কতদূর হাঁটবো।
ঠিক। হুম। একেবারেই, একেবারেই। ঋত্বিকদা, এই যে এক্ষুনি আমি বলছিলাম যে রাগে, অভিমানে, ভালোবাসা সবটাতেই আমাদের বোধহয় ল্যাঙ্গুয়েজ বলতে ফুড সবার আগে আসে। মানে অনেকের অভিমান হয়েছে, মাদেরও দেখি এরা ভালো করে রান্না করে দিল, হয়তো ছেলে মেয়েকে তার আগেই বকেছে। এক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে কখনো হয়েছে যে ফুড ল্যাঙ্গুয়েজ হয়ে গিয়েছে?
ফুড ল্যাঙ্গুয়েজ হয়ে যায়, তুমি যখন বলছো খাবো তেমনি খাবো না, এটাও একটা ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ, রাগে
তো এটাও একটা ল্যাঙ্গুয়েজ। তো আমাদের ছোটোবেলায় আমার মনে আছে যে এই আমার রাগের একটা বহিঃপ্রকাশ ছিল খাবো না, তারপরে আমি কার থেকে যেন একটা শুনলাম যে সে রেগে গেলে পুরোটা খেয়ে নেয়, তখন আমি ঠিক করলাম আমি তাহলে এইটা করবো এবার থেকে, খাবো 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 পুরোটা খেয়ে নেবো, বাকিরা খেতে পারবে না।
খাবো না। ও, এটা বেশ ইন্টারেস্টিং।
তো সেটাও আসলে আমাদের আমরা আমরা মানে চার ভাই বোন, তো একটা ছজনের খাবার একজনের পক্ষে খেয়ে নেওয়া তো সম্ভব নয়, তো ফলে সেইটা কোনোদিন, হ্যাঁ, ফলে সেইটা কোনোদিন করা হয়নি।
অতটাও রাগ হয়নি,
কিন্তু রেগে গিয়ে খাবো না জীবনে অনেকবার, আগে ছোটোবেলায় তো প্রচুর বলেছি, এখন জানি যে যার সঙ্গেই রাগ হোক না কেন রাগ খাবারের সাথে হয়নি, ফলে খাবারের উপর আর খুব একটা রাগ করি না। তবে ফুড ল্যাঙ্গুয়েজ, মানে তাই দিয়ে ভালোবাসা, অভিমান, অনেক কিছুই ডেলিভারি প্রকাশ করা যায়।
প্রকাশ করা যায়,
হ্যাঁ, আর ওই যে বললাম মানে ভালো খাবার খারাপ খাবার দুটো খাবারই একটা ইমোশন দিয়ে যাবে তোমাকে।
তৈরি করবে, তৈরি করবে।
হুম হুম হুম।
তোমার প্রথম রান্না কি এবং কবে মনে আছে?
প্রথম রান্না আমার মনে হয় অমলেট ফার্স্ট,
স্বাভাবিক।
অমলেটের পরেই বোধ হয় ম্যাগি,
হ্যাঁ, ভীষণ অবভিয়াস।
এইটাই হবে।
আর তোমাকে যদি একদম চটজলদি বলা হয় যে কোন খাবারটা রান্না করে দেওয়া হবে, তুমি একেবারে হ্যাঁ বলে দেবে?
অন্য কেউ করে দেবে সেটা মূলত সে ভালো করে রান্না করে দিলে আমি সর্বভুক অ্যাকচুয়ালি, তো ভালো করে রান্না করে দিলে আমি সবই খেয়ে নিতে পারি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। আর তোমার বাড়িতে চটজলদি কোনো মানুষজন এসে তাদের জন্য তুমি কিছু একটা রান্না করে দেবে?
মূলত চেষ্টা করবো যে ব্যাপারটাকে বাইপাস করে সুইগি থেকে আনিয়ে নেওয়ার। তাও যদি একান্ত মানে একদম হাত পা বেঁধে না দিলে, না না আমি বাইরের কোনো খাবার খাই না বললে আমি এটা করবো। মানে চটজলদি রান্না, ওই যে বললাম যে আমি রান্না করতে পারি, কিন্তু রান্না করতে আমি একেবারে এনজয় করি না। তো ফলে আমি চেষ্টা করবো ব্যাপারটাকে বাইপাস করে একটা খুব ভালো সুস্বাদু খাবার বাইরে থেকে নিয়ে এসে তাকে খাওয়াতে।
প্রতিমদার সাথে শুটিং এর এক্সপিরিয়েন্স, সেটা তো আমরা মাছের ঝোলেও জানি ডেফিনেটলি, কিন্তু এই সময়টা একটু শুনবো, কারণ ওই মানুষটিও কিন্তু খেতে খাওয়াতে দুটোই বেশ ভালোবাসে আর কি।
হুম।
একটু শুনি সেই সময়টা কেমন হলো।
হ্যাঁ, ও খুবই খাদ্য রসিক, খাদ্যপ্রেমী, খেতে ভালোবাসে, রান্নাও করতে পছন্দ করে, খাবার ছবি তুলতে পছন্দ করে। ফলে ওর সাথে খাবারের সম্পর্ক খুবই ডিপ। এবং দেখো তুমি ছবিও করেছে ও, maacher jhol অ্যাকচুয়ালি বাংলা ভাষায় প্রথম ফুড ফিল্ম সেভাবে বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
বা এই যে ছবিটা করছে, এই ছবিটাতেও খাবারের যে গুরুত্ব আছে সেটা বোঝাই যাচ্ছে। এরপর ওর একটা সিরিজ, ওয়েব সিরিজ আসতে চলেছে হইচইতে, সেটাতেও আমি পাঠ করেছি, সেটাতে সোহিনীও আছে, সেটার নাম কার্মা কোরমা। ফলে এখানেও দেখো একটা কোরমা আছে।
খাবার তো ঢুকে যাচ্ছে।
ফলে খাবারের সাথে প্রতিমের সম্পর্ক খুবই গভীর। আর এই ছবিটাতে তো আমরা অনেক রকমের রান্না টান্না হয়েছিল, দারুণ দারুণ সব রান্না তৈরি হয়েছিল, তো সেগুলো আমরাই খেতাম, টেস্ট করেছি, সেগুলো দিয়ে লাঞ্চ করেছি।
আচ্ছা, টেস্ট করেছো তোমরা? আচ্ছা,
এরকম অনেক হয়েছে এই ছবিতে। কিছু অনেক রান্নার ব্যাপার আছে, প্রচুর রেসিপি আছে, প্রচুর রেসিপি। কেননা যেমন আমি যেমন রান্না করছি, আমার স্ত্রীর একটা রান্নার হিস্ট্রি আছে, সোহিনী একজন রান্নারই কোচ, অতএব রান্না অনেকভাবে এই ছবিটাতে এসছে, ঘুরে ফিরে আসছে।
ঘুরে ফিরে আসছে আর কি, এই জন্যই তো রান্না বাটি বলেই কথা আর কি দেখতে পাচ্ছি।
হুম হুম, সেইটাই।
এবার আমরা তিনটে খাওয়ার কথা ভীষণভাবে শুনি, কেস খাওয়া, বাঁশ খাওয়া, আমি আগে সেগুলো থেকে আসবো।
হুম হুম।
কেস খাওয়া,
হ্যাঁ, কেস খাওয়া মানে তো মানে একটা অপ্রত্যাশিত কিছু একটা হয়ে যাওয়া যেটা সে আশা করেনি, সেটা কি আমরা বলি। হ্যাঁ, মানে প্রকৃত অর্থে কেস খাওয়া নয়।
কেস কেস খেয়ে গেছি, হ্যাঁ।
হ্যাঁ, কেস খাওয়া নয়। তো কেস মানে আমি খেয়েছি কি খাইনি বলছো নাকি না, মানে কথাটা ওই আমার এইগুলো কেস খাওয়া টাওয়া সব এগুলো সব আমার মনে হয় হ্যাঁ হ্যাঁ 90 দশকেই এগুলো সব, হ্যাঁ লোকে শুনতো বা এসছিল বোধহয় শব্দগুলো।
হ্যাঁ, মানে তোমার এই কথাটার সাথে প্রথম আলাপ কলেজ লাইফ, হট করে জন্ডিস কেস, এটা মানে
হ্যাঁ হ্যাঁ কেস জন্ডিস।
সেই।
তো এগুলো সব ওই জেনারেশনের ল্যাঙ্গুয়েজ। এখন যেমন ওই জেনজি ল্যাঙ্গুয়েজ বললে আমরা বুঝতে পারি না, তখন আমাদের এই কথাগুলো আমার বাবা মারা খুব একটা বুঝতে পারতো না এবং বলতো এটা কী টাইপের কথা, ভালো করে কথা বল, হ্যাঁ মানে কেস জন্ডিস, ঘ্যামা দেখতে, এইসব শুনলে খুব রেগে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক,
তো এগুলো জেনারেশনের কথা আর কি, চলেও গেছে কথাগুলো, আর আমাদের জেনারেশনের মধ্যে এক্সিস্ট করে, আমাদের পরের জেনারেশন জানে না, সেরকমই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক। বাঁশ খাওয়া, যেটা বর্তমানেও রয়েছে আর কি। হ্যাঁ
হ্যাঁ বাঁশ খাওয়া মানে একটা উটকো বিপদ চলে এলো, সেটাকেই বলে বাঁশ খাওয়া।
হ্যাঁ। আরেকটা রয়েছে হাওয়া খাওয়া, স্পেশালি যখন আমরা কেউ কোনো কাজ বাজ করছি না, সেইটাকে হাওয়া খাচ্ছি। মানে এটা আমরা বাঙালিরা খাবার খাওয়া ছাড়াও এই খাবার।
হাওয়া খাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, আমরা হাওয়া খাই, ল্যাদ খাই,
ঠিক।
একদমই তাই। আর বাঙালি বলে নয়, হ্যাঁ সুযোগ পেলেই দুর্নীতিবাজরা ঘুষ খায়, ফলে খাওয়ার জিনিস আরও আছে। তারপরে আর যেহেতু বাঙালিরা সব কিছুকেই খাওয়া বলে, পান করাটাও আলাদা করে খাওয়াই, জল খাই, হ্যাঁ বা এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল খাওয়া।
তো বাঙালি একটু খায় বেশি, হ্যাঁ হ্যাঁ। তো
ঠিক ঠিক ঠিক, যেরকম ঋত্বিকদা তুমি বলছিলে যে আমরা সব,
এমনকি কেউ একটা চলতি ল্যাঙ্গুয়েজ লোকে ভয় খেয়ে গেছিও বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি শুনেছি আমরা, ঠিক তাই। কিন্তু যখন রান্নাবাটি নিয়ে কথা হচ্ছে, তার মানে তো বেশ কুকিং প্রসেসটা বেশ ভালোই হয়েছে, জমিয়ে জমিয়ে রান্না হয়েছে আর কি। কিন্তু আমার কাছে কয়েকটা রিডল রয়েছে, 5টা আমি তোমাকে জিজ্ঞাসা করবো, আর তোমার সাথে তো আমার রিডলের কথা বলতে ভীষণ ভালোই লাগবে। তো প্রথমেই যেটা শুরু করব সেটা হচ্ছে, কোন কাপে জল থাকতে পারে না?
ওয়ার্ল্ড কাপে
অ্যাজ ইউজুয়াল। কোন খাবারে শুরু নেই শেষ নেই?
বলতে পারবো না।
ডোনাট।
ও আচ্ছা,
আচ্ছা, বা আমরা এও বলতে পারি, ওটাকে কি বলে, ইডলি, ইডলিও হতে পারে।
ইডলি হতে পারে, ঠিক ঠিক।
আচ্ছা, আমার চোখ আছে কিন্তু আমি দেখতে পাই না।
আনারস, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। আমি একজন পাখি, আমি একজন ফল, আমি একজন মানুষও বটে, আমি কে? নামটা কমন।
আমি একজন পাখি, আমি একজন ফল, আমি একজন মানুষ।
আমি পাখিও হতে পারি, আমি মানুষও হতে পারি, আর আমি কি হতে পারি, ফ্রুটও হতে পারি।
আচ্ছা, না মনে পড়ছে না।
কিউই।
ও ঠিক ঠিক,
অ্যান্ড লাস্ট, আমাকে ব্যবহার করার আগে ভাঙতে হয়।
নারকেল।
হ্যাঁ অবশ্যই।
তাই এবার রান্নাটা জমিয়ে হবে। ঠিক যেরকম আমরা জানি যে সিনেমায়, ঠিক সিনেমা এবং খাবারের মধ্যে ওইটাই মিল রয়েছে যে দুটোর বেশ মশলাটা কিন্তু না পড়লে জমে না,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক। খুব ভালো করে দুটো মশলা মেলাতে হয়, যেন তেন প্রকারেণ মশলা মিশিয়ে দিলেই হবে না, সেটার পরিমাণটা ঠিক থাকতে হবে।
না স্বাদটা আসবে না।
কোনোটা বেশি হয়ে গেলে ওটা খুব টেস্টি, তাই ওটা একটু বেশি করে দিলেই যে রান্নাটা খেতে ভালো হবে তা নয়। তো সেই যে মাপ তাক, এই যে ব্যাপারটা, এটা রান্নার সাথে সিনেমারও একটা সম্পর্ক আছে বটে।
ঠিক তাই। ঠিক সেরকম শেষ প্রশ্নটাই আসবো, সেটা হচ্ছে একজন শিল্পী এবং খাবারের যে মিলটা হচ্ছে খিদে। শিল্পীরও কিন্তু ভালো চরিত্রের একটা খিদে বরাবরই থাকে, আমরা জানি। ঋত্বিকদা, তোমার ক্ষেত্রে কি চরিত্রটা কতটা গুরুত্ব রয়েছে সেটা ইম্পর্টেন্ট, নাকি কতটা সময়কাল ধরে রয়েছে সেটা ইম্পর্টেন্ট?
হুম হুম। চরিত্র গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, তার জন্য তার যে খুব সময় লাগবে তা নয়। আমার কাছে এইটা কাজেই চরিত্রর গুরুত্বটাই ইম্পর্টেন্ট। চরিত্রটার হয়তো খানিকক্ষণ কম সময় ছিল, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠলো, সেটা হতেই পারে সিনেমাতে বা গল্পে, কাহিনীতে এটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এবং এইটা আমার কাজের যদি দেখো তাহলে দেখা যাবে যে আমি এরকম অনেক চরিত্র করেছি যেটা হয়তো সেইভাবে স্ক্রিন প্রেজেন্স সেভাবে নেই, কিন্তু সিনেমাতে তার প্রেজেন্সটা অপরিহার্য, এরকম অনেক চরিত্র করেছি।
সময় একেবারে। এবার তোমাদের হেসেলে ঢোকার পালা, দর্শকদের রান্নাবাটির হাত ধরে অলরেডি তোমরা সাজিয়ে রেখেছো, পরিবেশন করে রেখেছো, কি বলবে দর্শকদের জন্য?
7 তারিখের আমাদের ছবি rannabati পরিবেশিত হবে। একদম একটা সুস্বাদু রান্না বলেই আমরা সাহস করে আপনাদের সামনে নিয়ে এসেছি। তবে যতক্ষণ না আপনারা টেস্ট করছেন ততক্ষণ অবধি তো শান্তি নেই। তো আপনারা 7 তাড়াতাড়ি খেয়ে নিন, 7 তারিখ রিলিজ।
ঠিক ছোটবেলায় যেটা আমাদের মা বাবারা বলতেন যে খাবার যখন সামনে থাকবে সেটাকে ঠান্ডা না করাই ভালো, তাই আর বেশি দিনের অপেক্ষাও নেই, সামনেই 7 তারিখ। তাই আপনারা অবশ্যই আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে অবশ্যই দেখুন rannabati। আর এই ইন্টারভিউটা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।